আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটি দোয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে একবার পড়ে, ওই ব্যক্তি যদি ওই দিন সন্ধ্যার আগেই মারা যায় তাহলে সে জান্নাতি। এবং কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পর একবার পড়ে, ওই ব্যক্তি যদি ওই দিন সকাল হওয়ার আগেই যদি মারা যায় তাহলে ওই ব্যক্তিও জান্নাতি। এই জন্য আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন পড়ে যাই, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরাও যেদিন মারা যাব ওই দিন যদি এই দোয়াটি পড়ি তাহলে আমরাও জান্নাতি হব ইনশাআল্লাহ।
সাইয়্যিদুল ইস্তিগফার হলো এই: اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের নামাজের পরে একবার, ওই দিন যদি মারা যায় তাহলে মাগরিবের পূর্বে ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব। আর মাগরিবের নামাজের পরে যদি আমরা পড়ি তাহলে ওই রাত্রে যদি ফজরের পূর্বেই মারা যায় ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকাল এবং বিকালের এই দোয়াটি, এই আমলটি করার মতো তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই আমলটি করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করে সদকায়ে জারিয়া আপনার নিজের আমল নামায় সওয়াব জারি রাখুন।